এই নাস্তাটা বানিয়ে খাওয়ার পর আমার প্রশংসা আপনাদের করতেই হবে। বিশ্বাস করেন, এত বেশি মজার হয়, একটা খেলে আপনার মানে পুরো পেট ভরে যাবে, সারাদিন কিছু না খেলেই চলবে। পেট তো ভরবে, সাথে এত বেশি মজার হয়। রেস্টুরেন্টেও এই ধরনের টেস্টটা আমার মনে হয় না আপনারা পাবেন। একবার বিশ্বাস করে বানিয়ে দেখবেন। ফারিস্তা খেয়ে বলতেছে কত মজা হয়েছিল। তার মনটা একটু খারাপ, একটু বকেছিলাম তাকে, কান্না করে করে সে খেয়ে একটু রিভিউ দিচ্ছিল আমাকে। আর আমরা তো খেয়েছি, অনেক মজা হয়। এটা আমি আগেও রেসিপি দিয়েছিলাম, আমার ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে। যাই হোক, আমি আজকে আপনাদের জন্য আবার নিয়ে এসেছি। তাহলে চলুন দেখে নিই। এই যে আলু সিদ্ধ করে প্রথমে আমি কিন্তু ম্যাশ করে নিয়েছি, মানে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি যাতে খুব ভালো করে গ্রেট হয়, এটা স্মুথ হয়। এটা আমি আলুটা আমি প্রায় চার পাঁচটা পরিমাণ মতো করে নিয়ে নিয়েছি আর কি, যার যতটুকু প্রয়োজন হয়। এই পরিমাণে আলুর জন্য আমি একটা প্যাকেট ম্যাগি মশলা দিয়েছি। আমার এই রেসিপিটা হুবহু আপনারা ট্রাই করবেন আমার মতো স্বাদ পেতে হলে আর কি। আমি কিন্তু বাইরে খেয়েছিলাম, আমার এই তার থেকেও বেশি মজা হয়েছে আজকের এই রেসিপিটা। লবণ দিয়েছি পরিমাণ মতো, গোলমরিচ দিয়ে দিয়েছি এক চা চামচের মতো। এরপরে দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স, এটাও দিয়েছি এক চা চামচ। আপনারা চাইলে কাঁচামরিচও দিতে পারেন অথবা গুঁড়া মরিচ সেটাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এই রেসিপিতে আমার মনে হয় একটু বেশি মজা হবে। যাই হোক, যার হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে দেবেন। খুব ভালো করে মিক্স করে এখন এক সাইড করে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি বেসন, বেসনটা নিয়েছি এক কাপের মতো হবে এখানে। এখন বেসনের সাথে যে জিনিসগুলো আমি অ্যাড করব তার মধ্যে আদা দিয়েছি এক চা চামচ বাটা আদা, রসুন এক চা চামচ দিলাম, পেঁয়াজ বাটা দিলাম এক চা চামচ। এরপরে এখানে দিয়ে দিব আমি এখন, আপনারাও পরিমাণ মতো করে দিয়ে দিবেন। লবণটা স্বাদ মতো দিয়েছি, যে যতটুকু পরিমাণে করবেন সেই পরিমাণে দিয়ে দিবেন সব ইনগ্রেডিয়েন্ট। দিয়েছি গুঁড়া মরিচ এক চা চামচ, সামান্য একটু হলুদ দিয়েছি। এখন আমি এটা নর্মাল পানি দিয়ে একটা ডো করব, মানে এটা ব্যাটার করব। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও হবে না। খুব ভালো করে মিক্স করতে হবে স্মুথলি।
এই যে একটি হুইস্ক দিয়ে আমি খুব সুন্দর করে এভাবে করে মিক্স করে নেব। আপনারা ওইভাবে করে সুন্দর করে মিক্স করে নেবেন। আর আমি যে উপকরণগুলো দিয়েছি ওগুলো দেওয়ার চেষ্টা করবেন। আসলে সব উপকরণগুলো সবার কিচেনে থাকেই। এখানে আমি একদম সচরাচর যেগুলো হাতের কাছে থাকে সেই জিনিসগুলোই ব্যবহার করেছি। খুব ভালো করে মিক্স করে নিয়ে একটা এই যে ব্যাটারটা কনসিস্টেন্সি দেখুন, খুব বেশি ঘন না আবার খুব বেশি পাতলাও না। এখন আমি দুইটা ব্রেড স্লাইস নিয়ে নিয়েছি। প্রথমে আমি একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, ওভাবে করে আমি সবগুলো বানাবো। এই যে ব্রেডের মধ্যে আমি যে আলুর পুরটা করে রেখেছিলাম সেটা এইভাবে করে স্প্রেড করে দিচ্ছি। হাতে দেওয়ার কারণ হচ্ছে হাতে দিলে আমি খুব ভালো করে সেট করতে পারবো, স্প্যাচুলা দিলে হয়তো অনেক সময় খুব ভালো করে সেট করতে পারবো না। তাই আমি আরও বেশ কিছু আলু দিয়ে এভাবে একটু মোটা করে নিয়েছি। একটু মোটা করে দেওয়ার ট্রাই করবেন। এরপরে উপরে আমি এই ব্রেডটা দিয়ে দিব। এই যে আপনাদের ব্রেড যদি সেট হতে না চায়, যেহেতু আলুর পুর আছে, ব্রেডটা খুব সহজে সেট হয়ে যায়। এই যে দেখুন ব্রেডটা খুব সুন্দর করে সেট করে নিয়ে এখন আমি হচ্ছে সেই বেসনেরগুলার মধ্যে আমি এটা এই এভাবে করে কুট করে নিব। দেখেন এই যে একটু চেপে চেপে কুট করে নেবেন। জাস্ট বেসনের গোলা একটু ডুবিয়ে নিলেই হয়ে যাবে। চারিদিকে ভালো করে এভাবে করে কোটিং করে নিয়ে তারপর হচ্ছে এখন আমি একদম গরম তেলে দিয়ে দিব। আমি এই তেলটা আগে থেকেই বসিয়ে দিয়েছি, হাই হিটে গরম করে নিয়ে তারপর হচ্ছে এটা দিয়ে দিয়েছি। প্রথমে একটু হাই হিটে রাখবেন, তারপরে হিটটা একটু কমিয়ে দিবেন, না না হয় ভিতরটা একটু কাঁচা থেকে যাবে। মিডিয়াম হিটে মোটামুটি পিটু পিট করে ব্রাউন করে ভেজে নিতে হবে। কাঁচা থাকলে ভালো লাগবে না খেতে। এটা কালারটা ব্রাউন আসা পর্যন্ত আপনারা মিডিয়াম হিটে এটা হচ্ছে ভেজে নেবেন, যাতে কালারটা ব্রাউন হয়ে যায়। এই যে এভাবে করে এপিট উপিট করে কিন্তু ভেজে নিতে হবে। এই যে আমি সময় নিয়ে একটু ভাজবো, আপনারাও একেবারে একটু সময় নিয়ে ভাজবেন যাতে ব্রাউন হয়ে কালারটা এই যে এই কালারটা আসে। এরকম কালার হলে আপনারা নামিয়ে নেবেন, আর না হয় কিন্তু কাঁচা থেকে যাবে। এই যে আমি সবগুলো বানিয়ে এনেছি।
এখন একটা কেটে দেখাবো। এগুলো কিন্তু একটা খেলে আপনার পুরো দিন মনে হয় যেন পেট ভরে থাকবে এরকম। আপনারা টিফিনে কিংবা অফিসে দিতে পারেন, সকাল বিকালের নাস্তায় কোনো গেস্ট আসলে বানিয়ে দিতে পারেন, খুব খুশি হবে খেয়ে। আর কোথাও যদি আপনারা বেড়াতে যান, ছোটোখাটো ট্যুরে যান, সাথে করে নিয়ে যেতে পারেন। এই যে আমরা তো অনেক সময় দেখা যায় যে আশেপাশে বেড়াতে গেলে, কোথাও গেলে সাথে করে বাসা থেকে খাবার নিয়ে যাওয়ার ট্রাই করি। এই জিনিসটাও আপনারা চাইলে এইভাবে করে নিয়ে যেতে পারেন। দেখেন এত বেশি মজার হয় রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন আমার পেজটাকে।